বাংলাদেশের রাজনীতিতে নেমে এলো গভীর শোক। BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার ৩০শে ডিসেম্বর ২০২৫ ভোর ৬টায় রাজধানীর Evercare হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. শেষ সময়ে হাসপাতালেই উপস্থিত ছিলেন তার জ্যেষ্ঠ পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman, পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান, নাতনি জাইমা রহমান, পরিবারের ঘনিষ্ঠ স্বজনরা এবং বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর সহ বিএনপির শীর্ষ নেতারা। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রধানমন্ত্রী সহ বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীরা। বহু বছর ধরে অসুস্থতার সঙ্গে লড়াই করা এই নেত্রীর মৃত্যুতে শোকস্তব্ধ দলীয় নেতাকর্মী ও সমর্থকরা। বিএনপি জানিয়েছে, মরহুম বেগম খালেদা জিয়ার জানাজার সময়সূচি ও পরবর্তী কর্মসূচি পরে জানানো হবে। Naiman Lafi, news desk, news 24 Ghanta.